আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারক। আপনাদের জন্য নিয়ে আসলাম সহজ সোজা একটা রেসিপি। এটা যে কোনো কেউ রান্না করে নিতে পারবেন ঝটপটে, প্রেশার কুকারে করে। চুলায় বসে থাকতে হবে না এবং বারবার লাড়াচাড়া করার কোনো দরকার নেই। এটা দেখতেও যেরকম মাশাআল্লাহ লোভনীয় লাগতেছে, খেতেও দারুণ মজার হয়েছিল। আশা করি এত সহজভাবে এই রেসিপিটা কেউ দেখায়নি, দেখেনও নাই কোথাও। তাই এই রেসিপিটা দেখতে হলে 4-5 মিনিট ধৈর্য ধরে দেখতে হবে। সারা জীবনের জন্য এই রান্নাটা শিখে নিতে পারবেন এবং ঝটপট করে যে কোনো টাইমে রান্নাটা করে ফেলতে পারবেন। ভিডিওটা বেশি বড় করি নেই, 4-5 মিনিটের ভিডিও। আশা করি স্কিপ না করে ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। তো এখানে আমি 1 কেজি কক মুরগি নিয়েছি। তো 1 কেজি কক মুরগির জন্য আমি এখানে 7-8টি রসুন নিয়েছি, আস্ত রসুন, যে কোনো রসুন নিতে পারেন ছোট বড়। আর হচ্ছে কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি 4-5টি। আর এবার দিয়ে দিচ্ছি আলু, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করে নিব এই জন্য একসাথে দিয়ে দিচ্ছি। যদি আপনারা কড়াইতে রান্না করেন তাহলে মাংসটা আগে কষিয়ে সেদ্ধ হওয়ার পরে আলুটা দিয়ে দিবেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজটা দিয়ে এবার আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা। এখানে দারুচিনি, এলাচ, লং, তেজপাতা আছে, 4টি এলাচ দিয়েছি, আর তেজপাতা আছে 2টি, আর দারচিনি 2 টুকরো। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। যেহেতু আমি আস্ত রসুন দিয়েছি এই জন্য একটু কম দিলাম। তো এবার জিরা বাটা দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। যেহেতু আমি ধনিয়ার গুঁড়া দিব এই জন্য জিরা বাটাটা একটু কম দিয়েছি। ধনিয়ার গুঁড়া না দিলে জিরের বাটাটা আপনারা 2 টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, ঝাল যেরকম খান সে সেরকম দিয়ে নেবেন। এবং ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। আমি লবণ দিয়েছি এখানে চা চামচের 1.5 চা চামচ। এবার দিয়ে দেব হচ্ছে গরম মশলা। আপনারা বিরিয়ানি মশলা থাকলে সেটাও 1 চা চামচ দিয়ে নিতে পারেন। তো আমি গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমরা সরিষার তেল খাই, তাই সরিষার তেল দিয়ে সব সময় সব রেসিপি রান্না করে থাকি। আপনারা সয়াবিন তেল থাকলে সয়াবিন তেল দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এবার আমি হাতে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে অবশ্যই ভালোভাবে মেখে নিতে হবে ডলে ডলে, কারণ এটা মাখা হচ্ছে মাংস, এজন্য ভালো করে মেখে তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দেওয়ার কারণে এটা আমি 20 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। যেহেতু প্রেশার কুকারে রান্না করেছি সেই জন্য আমার এই রসুনটা আস্তই রয়ে গেছে, কিন্তু ভিতর থেকে একদম নরম হয়ে গিয়েছিল। তবে এই রান্নাটা যে এত স্বাদ হয়েছিল, খুবই ভালো লেগেছিল এবং দেখতেও মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আমি এই যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখিয়ে দিলাম।
তো রান্নাটা একদমই সহজ, যে কোনো কেউ অল্প তাড়াতাড়ি গেস্ট আসলে এইভাবে প্রেশার কুকারে বসিয়ে রান্না করে নিতে পারেন। কড়াইতে রান্না করলে আমাদের একটু ভেজাল হয়, টাইম বেশি লাগে, জাল বেশি লাগে, গ্যাস ফুরায়। তো আশা করি যাদের এরকম প্রেশার কুকার আছে অবশ্যই প্রেশারে কুকারে করে এভাবে রান্না করে ফেলবেন। তো আবার দিয়ে দিলাম আমি হচ্ছে এই মাংসগুলি। আর আপনারা ঝোল যেরকম খাবেন সেরকম সেই পরিমাণে দিয়ে নেবেন। তো আমি একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানি কতটুকু দিয়ে দিচ্ছি অবশ্যই বুঝে নেবেন। এখানে পানি আমি মেপে দিই নাই, তবে মাংস থেকে একটু উপরে উঠেছিল, এইভাবে দিয়ে দিলাম। যেহেতু 20 মিনিট জাল করব, পানিটা টেনে যাবে, এতটুকু পানি থাকবে না। তো এবার আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের চুলায় 20 মিনিটের জন্য রান্না করে নেব। এই কক মুরগির মাংসটা হচ্ছে গরুর মাংসের মতো শক্ত, এই জন্য এটাকে 20 মিনিটই জাল করতে হবে। 20 মিনিট জাল করার জন্য এই মাংসটা একদম নরম হয়ে যায় এবং খেতে ভালো লাগে। আর কড়াইতে রান্না করলে 1 ঘন্টা রান্না করতে হবে, এই জন্য প্রেশার কুকারে রান্নাটা সহজ হয় আমাদের জন্য। তাই আমি প্রেশার কুকারে সবসময় এই কক মুরগিটা রান্না করে থাকি এইভাবে। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও পেতে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর নোটিফিকেশনটা যাওয়ার পরে ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, আর ওই কমেন্টস ধরে আমি আপনার বাড়িতে চলে যাব, ভালোবাসা দিয়ে আসবো। সবাই ভালো থাকবেন এবং ভালোবাসা দিবেন। আশা করি আমার সাথেই থাকবেন। যারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রোজাগুলো সুন্দর কাটুক। নামাজ পড়বেন প্রত্যেকটা মানুষ, কারণ আমরা রোজা থাকি অনেকে নামাজ পড়ি না, এটা ঠিক না। আমরা মুসলিম, আমরা রোজা রাখবো, নামাজ আমাদের জন্য ফরজ, পর্দা আমাদের জন্য ফরজ। আমরা যতটুকু সম্ভব মেনে চলার চেষ্টা করব এবং আল্লাহর কাছে তওবা করব, প্রার্থনা করব আল্লাহ যেন দিন শেষে আমাদেরকে ক্ষমা করে দেন এবং